শ্রোতাবন্ধু, আবারও চলে এসেছি আপনাদের সামনে কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে। আমি হাসিব হোসেন, আর আমার সাথে গত পর্বের মতো আজকেও উপস্থিত আছেন মোহাম্মদ আজিজুল হক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে যিনি মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে অবসরপ্রাপ্ত হয়েছেন এবং এখন অবসর জীবনযাপন করছেন। গত পর্বে আমরা তার কাছ থেকে অনেকগুলো মজার মজার তথ্য পেয়েছি এবং তার কর্মজীবন, তার বাল্যকাল কিভাবে কেটেছে, কোন জায়গার মানুষ উনি, এই কথা আমরা শুনেছি ওনার কাছে। তো এইবারে আমরা আপনার কাছ থেকে আরো কিছু কথা শুনতে চাই। আপনার কেমন লাগছে আবার দ্বিতীয় পর্বে আসলেন আপনি, আপনাকে দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে পুনরায় আমন্ত্রণ জানানোর জন্য। আমাকে আমার অনুভূতির পুনরাবৃত্তি করতেই হচ্ছে যে আমি সত্যিকার অর্থে আমি খুবই গর্ববোধ করছি, আনন্দ অনুভব হচ্ছে, পুলকিত অনুভব হচ্ছে যে আমি রেডিও মহানন্দায় বসে কথা বলছি Chapainawabganj এ, যেখান থেকে বহুদিন আগেই আমি শিক্ষা, কর্ম এসব কারণে দূরে আছি। এখন আমার অবসর জীবনে আমি কাছে আছি। Radio Mahananda আমাকে ডাকছে, এইটা আমন্ত্রণ জানিয়েছে, এটা আমার জন্য গর্বের বিষয়। আমি সেই অনুভূতিটাই ব্যক্ত করছি।
মহানন্দায় কখনো মহানন্দার পানিতে সিক্ত হয়েছেন কিনা, গোসল করেছেন কিনা, মহানন্দায় জল কেলিতে ঝাঁপিয়ে পড়েছেন কিনা, কোনো এ ধরনের কোনো স্মৃতি আছে কিনা?
আমার স্মৃতিতে আমার ছোটবেলা এবং আমার স্মৃতি এত বেশি নাড়া দেয় ছোটোখাটো ঘটনা, যেগুলো আমি যখন আমার ভাই বোনদের জিজ্ঞেস করি ওরা বলে ভুলে গেছে। আপনি আরেকটা নাড়া দিলেন। আমি বলেছি প্রথম পর্বে যে আমাদের গ্রামের বাড়ি ছিল বালিয়াডাঙ্গা। এখন এই মহানন্দা কিন্তু ইউ এর মতো হয়ে বালিয়াডাঙ্গা ঘেঁষে Chapainawabganj ঘেঁষে গেছে। তো ছোটো করে বলি যে আমরা যদি গাড়ি সাইকেলে যাই তাহলে আমাদের নদী পার হতে হয় না, বালিয়াডাঙ্গা চলে যায়। আবার আমরা যদি নদী পার হই তাহলে এই নদী দুইবার পার হতে হয় হেঁটে গেলে, মাত্র 1.5 কিলোমিটার। তো ছোটোবেলায় Chapainawabganj এ থাকলেও নানা বাড়ি, দাদা বাড়ি, অন্যান্য সমস্ত আত্মীয় স্বজন বালিয়াডাঙ্গা। আমরা শুধু বাহানা খুঁজতাম বালিয়াডাঙ্গা যাওয়ার জন্য স্কুল কলেজের সময়। ঈদে বালি গেলেও আসতে চাইতাম না। আচ্ছা, ওখানে নানা বাড়ি দাদা বাড়ি থাকলে গোসল হতো মহানন্দায়। সাঁতার কম জানতাম, দেখতাম আমার সামনে আমার সহপাঠী, সহবন্ধু, কাজিন এরা সব নদী পার হয়ে চলে যাচ্ছে, আমি যেতে পারছি না, পুরোটা সাঁতার কাটতে পারি না। চালাকি করে লুঙ্গি ফুলিয়ে নদী পার হয়েছি একবার জীবনে। এই স্মৃতি আমি জীবনে ভুলব না, কারণ ওটা আমার রেকর্ড। এই জন্য চ্যানেল, ইংলিশ চ্যানেল বিজয়। নদীতে কেলি এইটা প্রতি বন্যাতে হতো, বালিয়াডাঙ্গা গেলেই হতো। বালিয়াডাঙ্গা গেলে আমরা মাটির রাস্তায় সারা রাত হাডুডু খেলতাম। আমাদের গোসল হতো মহানন্দায় ভোর রাত্রে।
সে অনেক স্মৃতি,
ভালো লাগলো। আমি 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 যেহেতু এই মাটিরই সন্তান, বালিয়াডাঙ্গা এবং মহানন্দা কতটা কাছাকাছি সেটা জানি, সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে অবশ্যই আপনার এই ধরনের কোনো না কোনো স্মৃতি আছে।
অনেক স্মৃতি।
তবে আপনি যে লুঙ্গি ফুলিয়ে সাঁতার কাটা বা এই পার থেকে ও পারে যাওয়া, এইটা নস্টালজিক সিচুয়েশন আমার জন্য।
এইটা চাঁপাইয়ের ঐতিহ্য, তাই না? এটা চাঁপাইয়ের গ্রামের ঐতিহ্য।
গ্রামে গ্রামে যারা ছোট আছে তারা এই কাজগুলো খুব করে, বা অন্যরা পরামর্শ, আচ্ছা ঠিক আছে এইভাবে করলে তুই অনেক দূর সাঁতার কাটতে পারবি।
হ্যাঁ, এটা হচ্ছে সেফটি, এটা হচ্ছে নিরাপত্তা, ডুবে যাব না,
হুম হুম, হ্যাঁ, সেটাই, লাইফ বয়ের মতো অবস্থা।
লাইফ বয়ের মতো অবস্থা।
হ্যাঁ। তো যেহেতু স্মৃতি রোমন্থন করতে চাচ্ছি আমরা, Chapainawabganj এর বেলেপুকুরে আপনার বাবার বাড়ি, সেইখানে আমি যতটুকু জানি আপনাদের যে বাড়ি ছিল সে বাড়ির সামনে একটা খোলা জায়গা ছিল, সেখানে ফুটবল খেলা, হাডুডু খেলা, ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা সবগুলোই হতো। তো কেমন কেটেছে সেই সময়গুলো, বা কি করতেন ওই মাঠটাতে, কিভাবে সময়গুলো পার করতেন?
হ্যাঁ, ধন্যবাদ। মজার কোশ্চেন, মজার প্রশ্ন। আমরা যখন আসি তখন উপস্থাপকের মতো আমাদেরও বলতে হয় যে তখন এই গ্রামে বাসিন্দার সংখ্যা তেমন ছিল না, ফলে আমাদের বাড়ির দুই পাশে অনেক খোলা মাঠ, সামনে তা বিরাট খোলা মাঠ, খেলাধুলা করতো বাচ্চারা, ক্রিকেট হেন তেন ফুটবল সব কিছুই হতো, এমনকি মেয়েরাও ওই রান্নাবান্নার খেলাও খেলতো ওখানে গাছতলায়। আমার ওখানে স্মৃতি হলো যে আমি ক্রিকেট ফুটবল খেলতাম মূলত ইয়েতে, যে মডেল স্কুল, যেটা মিউনিসিপ্যাল মডেল স্কুলের মাঠে যে আমাদের বন্ধুরা যে খেলতো, আমিও সেখানে যেতাম, ফুটবল খেলতাম, আঙ্গুলও ভেঙেছি। কিন্তু ওই মাঠের স্মৃতি আমার কাছে অন্যরকম, এটা পড়াশোনার সাথে জড়িত। বসে তো আড্ডা হতোই, তার সাথে আরেকটা হতো যে আমার যখন মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তখন আমার কিছু সহপাঠী মিলে আমাদের যখন ঘুম আসতো তখন আড্ডা দিয়ে ঘুম তাড়াতাম, এবং সেটা অন্ধকারেই। তো এই মাঠটা এখন ছোট, পরিসর অনেক ছোট হয়ে গেছে, এখনও আছে, এখনও বাচ্চারা খেলাধুলা করে, তাদের কোলাহলে অনেক সময় ঘুম ভাঙে, কিন্তু এর মাঝে মাঝে এটা নস্টালজিক করে সেই পুরাতন ৭৬-৭৭ সালে নিয়ে যায় টান দিয়ে।
সেটাই আর কি।
এটা আপনাকেও নাড়া দেয়, মজা লাগবে শুনে, আমি একা নই।
কারণ আমি ওইখানে অনেক ছোটবেলায় ধুলা মাখা থেকে শুরু করে খেলতে যেয়ে পড়ে যেয়ে ছাল উঠে যাওয়া, মানে আমাদের চামড়া উঠে যাওয়া, পায়ের চামড়া, হাঁটুর চামড়া, সেই বিষয়গুলো কিন্তু মনে পড়ে আর কি।
ছোট ছোট জিনিস কিন্তু সারা জীবন নাড়া দিচ্ছে, তাই না?
হুম, সেটাই সেটাই। আপনি কথা প্রসঙ্গে একটু বলেছেন যে রেডিও সংক্রান্ত বিষয়ে কথা বলবো, বা রেডিও কিভাবে আমাদেরকে রোমাঞ্চিত করে বা সেই জায়গায় কথা বলবো। বেতার বা রেডিও এইটার সাথে আপনি কেমনভাবে যুক্ত ছিলেন আগে, বা এখনকার অবস্থানটা কি বেতার বা রেডিওকে নিয়ে?
ধন্যবাদ। খুবই সম্পৃক্ত প্রশ্ন আমার জীবনের সাথে। তো আমি শেষটা দিয়ে শুরু করি একটু, যে আমি একটা সঙ্গীতের অংশ বোধহয় এটা শুনেছি, English, video kills the radio star, আছে এরকম একটা সঙ্গীত যে ভিডিওর উদ্ভাবনে রেডিও মরে গেছে অনেকটা, বা রেডিও স্টারদেরকে মেরে ফেলা হয়েছে। আমার কাছে সেটা ঘটে নাই। আজকের প্রযুক্তি ভিডিও নির্ভর প্রযুক্তি, অডিও ভিডিও নির্ভর, কিন্তু আমার জীবনে রেডিওর প্রভাব অনেক বেশি। এই গ্রামে যখন এসেছি তার আগের থেকেই আমি খুব গান শুনি। আমার গান শোনা একটা নেশার মতো, আমাদের দুজনেরই। আমাদের বাড়িতে অনেকেই গান শুনে, আমার বড় ভাই শুনতো। তা আমি ছোটোবেলায় যখন হাই স্কুলে পড়তাম তখন আমার বিছানার পাশে ছোট্ট একটা রেডিও আব্বার কেনা বাজতো, বাজতে বাজতে আমি ঘুমিয়ে পড়তাম। ভোর রাতে দেখতাম যে রেডিও শো শো করছে। সেটা একটা নস্টালজিক স্মৃতি যে আমি রেডিও বাজিয়ে ঘুমাতাম। তারপরে আমি যখন পড়াশোনা করতাম তখন এক ঘরে রেডিও বাজতো, এক ঘরে পড়তাম, অঙ্ক করতাম রেডিও বাজিয়ে। এইভাবে রেডিও আমাকে প্রভাবিত করত। এরপরে বড় ভাই রেডিওতে হাত দেওয়া যাবে না দেখে নিজে রেডিও কিনছিলাম। এখনও আমার কাছে, আমি উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া গিয়েছিলাম, সেখান থেকে কেনা 1996 সালের 10 ব্যান্ডের রেডিও আমার পকেটে এখনও থাকে, আমার ট্রাভেল ব্যাগে এখনও থাকে, সেটা আমি বাজাই, 10 ব্যান্ডের রেডিও। তাছাড়া এখন তো রেডিও মোবাইলে শোনা যায়। আমি প্রচুর গান শুনি, নাটক শোনা এতটা আমার হয় না, নাটক দেখা হয়, তবে রেডিওর প্রভাব আমার জীবনে এতই বেশি এটা বলে শেষ করা যাবে না। আমার একাধিক রেডিও ছিল, বড় ভাইয়ের রেডিও বাজাতাম, এক বাড়িতে রেডিও বাজিয়ে আর এক বাড়ি থেকে শুনতাম। আমার এক বন্ধুর বাড়িতে যে জোরে শুনতাম, সেটা মা বকা দিতে এত জোরে শব্দ করতাম। রেডিও আমার পড়াশোনায় হেল্প করতো, কারো কারো পড়াশোনা রুইন করে, আমার পড়াশোনায় হেল্প করতো। সেই রেডিও আমার সাথে সাথেই চলছে এখনও। আমি কোনোদিন এটা আমার ভাবা হয় নাই কোনোদিন যে আমি নিজে রেডিওতে কথা বলবো। Radio Mahananda আমাকে সে সুযোগ করে দিল। আমার রেডিওর পথ চলা কমপ্লিট হয়েছে আজকে, আমি মনে করি
কোনো রেডিওতে সরাসরি অংশগ্রহণ কি এটাই প্রথম?
এটাই প্রথম বলে ফেলেছি।
তাহলে তো আমাদের এটা একটা বড় পাওয়া হলো আর কি। আপনি যেটুকু বলেছেন, আমি যদি ওর নির্যাসটা এভাবে ধরি যে রেডিও শুনলে অনেক কাজ করা যায়, পড়ালেখা থেকে শুরু করে অনেক কাজ করা যায়, কিন্তু টেলিভিশন বা ভিডিও দেখলে অন্য কাজ করা যায় না। এই জিনিসটার মূল্যায়ন আপনি কিভাবে করবেন? পারবো না।
আমি আপনার এই বক্তব্যের সাথে সহমত।
আপনি বিদেশে বা দেশের বাইরে কোন কোন দেশ ভ্রমণ করেছেন বা কাজে গিয়েছেন?
আগেই উল্লেখ করেছি আমি আগের পর্বে যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে চাকরিরত অবস্থায় ওখানের তাদের ইনস্টিটিউটের প্রয়োজনেই তারা উচ্চশিক্ষার সুযোগ দিয়ে থাকে, যেটা এখন প্রায় সব প্রফেশনেই আছে, সব চাকরি জীবনেই আছে, কর্মক্ষেত্রেই আছে। কিন্তু তখন গবেষণা ক্ষেত্রগুলোতে এটা ম্যান্ডেটরি ছিল যে আপনি উচ্চশিক্ষা করলে বা সেইটা প্রতিষ্ঠানেরই কাজে লাগবে, গবেষণায় কাজে লাগবে। আর আমরা যারা গবেষণায় গেছি তাদের একটা সুপ্ত ইচ্ছা ছিল, সবসময় থেকে যায় যে আমি একটা উচ্চশিক্ষা করব, একটা মাস্টার্স করব, একটা পিএইচডি করব। তারই সূত্র ধরে আমি চাকরির পর থেকেই চেষ্টা করেছি। শুনে অবাক হবেন যে আমার উচ্চশিক্ষার ইচ্ছেটা বোধহয় ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় থেকেই ছিল, কারণ ৮৪ সালে আমি গ্র্যাজুয়েট হওয়ার পরের থেকেই আমি নিউজিল্যান্ডের লিঙ্কন কলেজে লিখতাম। বারবার না বলতো না বলতো না বলতো, কিন্তু আমি লিখেই যেতাম। এবং সেই সব কাগজপত্র আমার পিএইচডি হওয়া পর্যন্ত, অর্থাৎ ২০০৩-১ সাল পর্যন্ত আমার কাছেই ছিল, না উত্তর পাওয়া কাগজগুলো। যাই হোক, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে আমার চাকুরি ৯ বছরের পর্যায়ে ওপেন কম্পিটিশন পরীক্ষার মাধ্যমে, ইন্টারভিউর মাধ্যমে আমি অস্ট্রেলিয়ায় এমএস করার সুযোগ পাই, অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের স্কলারশিপে, যেটা বাংলাদেশ গভর্নমেন্টকে প্রতি বছর দিয়ে থাকেন তারা। সেখানে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ সিডনি একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়, সেখানে আমি এমএসে ভর্তি হয়ে এবং ওখানে প্রায় ২ বছরের গবেষণা নির্ভর এমএস করি। পরবর্তীতে সেখান থেকে আমি নিউজিল্যান্ডে যে লিঙ্কন কলেজে লিখতাম ৮৪ সাল থেকে, সেই কলেজ তখন ইউনিভার্সিটিতে রূপান্তরিত হয়ে গেছে, উন্নীত হয়ে গেছে। হ্যাঁ, নিউজিল্যান্ডে তখন অস্ট্রেলিয়া থেকে আমি লেখা শুরু করেছি নিউজিল্যান্ডে। সেইখানে আমার পিএইচডিতে তারা অ্যাডমিশন দেয় শর্ত সাপেক্ষে। নিজে অস্ট্রেলিয়ার মাস্টার্স হলে তারা আমাকে পিএইচডি দেবে। তো অস্ট্রেলিয়ার মাস্টার্স শেষ করে আমি নিউজিল্যান্ডে চলে যাই। সেখান থেকে আমি আমার পিএইচডি ডিগ্রি নিয়ে তারপরে এক নাগাড়ে ৭ বছরের পড়াশোনা শেষ করে ফিরে এসে আবার চাকরি। তো আমার খুব কাছ থেকে দেখা, লম্বা সময় দেখা দুটো দেশ, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। এছাড়া আমার বিদেশ ভ্রমণ তেমন একটা নাই, আমি অন্য কোনো দেশে তেমন একটা যাই নাই। যদিও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিছু সুযোগ আসছে, কিন্তু আমি মনে করেছি এটাই যথেষ্ট আমার জন্য।
ভালো লাগছে আপনার সাথে আমাদের এই কথোপকথন। আমি জানি না আপনাকে কতটুকু ভালো লাগছে, তবে কথার পিঠে কথা চলে আসে। এই জায়গা থেকে আর একটি প্রশ্ন হলো, আপনি এমএস করেছেন বিদেশের অস্ট্রেলিয়ার একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে, আপনি পিএইচডি করেছেন যেটি আপনার স্বপ্নের জায়গা ছিল, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। কিন্তু আমরা কি দেখছি? আমরা আজকে আপনার পরিচয় দেওয়ার সময় শুধু বলছি যে মোহাম্মদ আজিজুল হক। হয় নট, আপনি কেন ডক্টর মোহাম্মদ আজিজুল হক ব্যবহার করছেন না? এইটার পিছনে কারণটা কি?
এটা আমার ব্যক্তিগত একটা অভিমত। আমরা সবাই ডক্টর লিখি, অবসরে গেলেও লিখি, আমাদের অন্যান্য সহকর্মী যারা।
এটা ম্যান্ডেটরি নয়, কিন্তু আমরা অহংবোধ করি লিখতে। হ্যাঁ, প্রশাসনে কেউ পিএইচডি করলে তাদেরকে দাপ্তরিক আদেশ দেওয়া হয় ডক্টরেট লেখার জন্য, ডক্টর লেখার জন্য। আর কখনো কখনো কনফিউজড হয় ডক্টর আর ডাক্তারের মধ্যে। কিন্তু আমরা যতক্ষণ কাজে থাকি ততক্ষণ পর্যন্ত আমাদের অফিস আদেশ, আমাদের নিজস্ব পরিচয়, আমাদের ভিজিটিং কার্ড, সবখানেই আমরা ডক্টরেট লিখি। আমার বেলায় বিষয়টা এরকম যে আমার ভিজিটিং কার্ডেও আমি ডক্টরেট লিখি না, কারণ আমি এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে ফলো করার চেষ্টা করেছি। তারা তাদের ভিজিটিং কার্ডে ডক্টরেট লেখে না নামের আগে, লেখে তারা পরে পরে লিখে দেয় যে পিএইচডি সিডনি ইউনিভার্সিটির নাম লেখে, এইভাবে লিখে তারা ই করে।
পিএইচডি।
আমার কাছে সেটা ভালো লেগেছে। এটা বিদেশের কিছু অনুসরণ করা, অনুপ্রাণিত করা হয় না, কিন্তু আমার কাছে এটা ভালো লেগেছে বলে আমি নামের প্রথমে অবসরের পরে আর ডক্টরেট লিখতে চাই না, ভালো লাগে না আমার।
ডক্টরেট না লেখার পিছনে কারণগুলো আমরা শ্রোতাবন্ধু জেনে নিলাম আমাদের অতিথির কাছ থেকে। একটা এজ পার হয়েছেন, আপনার কাছে অনেক ধরনের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার রংটা নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা আগামীতে?
অবসর গ্রহণের পরে বেশিরভাগ মানুষই ছোটোখাটো জব খোঁজে, কারণ বাংলাদেশে এক সময় ছিল 57 বছর বয়সে অবসর। সেইটা মানুষের জীবনে বিশেষ করে অভিজ্ঞতা লব্ধ অবস্থানে আসার পরে যখন প্রাইম স্টেজ আসে দেশকে দেওয়ার, সহকর্মীদেরকে দেওয়ার, প্রতিষ্ঠানকে দেওয়ার, তখন অবসরে যেতে হয়। সরকার সে 2 বছর বাড়িয়ে 59 হচ্ছে। হ্যাঁ, 59-এ আসার পরও আমরা দেখছি যে আমরা তখনও কাজ করার একটা প্রাইম স্টেজে থাকি। সুতরাং বেশিরভাগ অবসরপ্রাপ্ত বা এলপিআরে যাওয়া মানুষ কাজ খোঁজে। আমি খুঁজি নাই তা না, তবে আমার মনোমতো কাজ হয় নাই। তবে আমি প্রথম 2-3 বছর কাজের মধ্যে ছিলাম, সেটা কীরকম আমি বলি, আমরা যারা গবেষণা করি তারা আমাদের এগ্রিকালচার বা কৃষি বিশ্ববিদ্যালয় যতগুলো আছে, কলেজ বিশ্ববিদ্যালয়, তাদের পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করে বা যারা বৈজ্ঞানিক লেখা জার্নালে ছাপানোর জন্য যেসব লেখা তৈরি করে সেগুলো রিভিউ করতে হয় রিভিউয়ারদের দিয়ে। আমি একজন রিভিউয়ার ছিলাম বিভিন্ন জার্নালের। তাছাড়া আমি কয়েকটা বিশ্ববিদ্যালয়ের থিসিস এক্সামিনার ছিলাম on behalf of the dean of that university, ডিনের পক্ষ হয়ে ডিনের প্রতিনিধি হিসাবে, এবং সেসব পরীক্ষাতে অ্যাটেন্ড করা লাগতো, ভাইভা নেওয়া। সেসব কাজগুলো আমি করেছি প্রায় 2-2.5 বছর অবসরের পরেও। পরবর্তীতে দেখেছি বিশ্ববিদ্যালয়গুলো আমার বাসস্থান থেকে দূরে হয়ে যাচ্ছে। রিভিউ কাজগুলো এখনও চালিয়ে যাওয়া যায়, যেগুলো বাই পোস্ট আসে। আর যখন কোনো সহকর্মী বলে, দাদা, ভাই, স্যার, আমার এই লেখাটা একটু দেখে দেন, তখন এমনিতেই আমরা এখনও দেখি, কিন্তু আমি কোনো ফর্মাল জবে আর কখনো ঢুকি নাই। অনেকের কাছে এটা সময় কাটানোটা কঠিন হয়ে দাঁড়ায়, আমার কাছে কখনো মনে হয়নি। কারণ প্রথম থেকে, জীবনের প্রথম থেকেই আমি অনেকটা ঘরকুনো। আপনারা হয়তো খুব বড় ভালো একটা ডায়লগ শুনে থাকবেন যে কূপমণ্ডূক, কুয়ার মধ্যে ব্যাঙ। আমি অনেকটা কুয়ার মধ্যে ব্যাঙ। আমাকে টেনে বের করেছে আমার শিক্ষকরা, আমার কর্মক্ষেত্রের সহকর্মীরা, আমার জীবনসঙ্গী, এরা আমাকে টেনে বের করেছে। আমি এখনও কূপমণ্ডূকই আছে। আমার এই জীবন খারাপ লাগে না, এবং এই কুয়ার মধ্য থেকে সমাজকে কিছু দেয়া যায় আমি নিজে দিয়েই দেখেছি। খুব বেশি দিয়েই নেই, দু কলম দিলেও দিতে পেরেছি, ওটাই আমার স্বস্তি, ওটাই আমার অর্জন।
আমরা বিশ্বাস করি যে আপনার সাথে আগামীতে আরও কিছু পর্ব করব। হয়তো এইবার দুটোর জন্য আমরা সময় নিয়েছি। আমাদের যে সময় বরাদ্দ, সেই বরাদ্দ আমাদের হাতে আর কোনো সময় নেই। আমরা চলে যাব, আজকের মতো আবার শেষ করব আমাদের দ্বিতীয় পর্ব। তো চলে যেতে যেতে আমাদের Chapainawabganj বাসী বা আমাদের শ্রোতাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা বা কোনো নিবেদন আছে কিনা আপনার দিক থেকে?
হ্যাঁ, শেষের কথাটা আগেই বলি, আমি সবসময় এর আগেও বলছি। প্রথমে আমি রেডিও মহানন্দাকে ধন্যবাদ দিই আমাকে এখানে কথা বলার জন্য, এবং আমি বললাম যে একটা স্বপ্ন পূরণের মতন, রেডিও শুনেই এসেছি, রেডিওয় কথা বলি নাই, বললাম, স্বপ্ন পূরণ হলো। Radio Mahananda এবং রেডিও মহানন্দার শ্রোতাদের জন্য আমার দুটো বার্তা আছে, ছোট বার্তা, মানে ছোট মুখে বড় বার্তা। রেডিও মহানন্দাকে বলবো যে যে প্রযুক্তির মাধ্যমে Radio Mahananda চলছে, এটা আমি আমার দৃষ্টিতে বলেছি যে Chapainawabganj এর কণ্ঠস্বর, এবং এটার পিছনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটির অঙ্গ সংগঠন। সেই অঙ্গের মাধ্যমে প্রয়াসের মানবিক উন্নয়নগুলো ঘটুক, প্রযুক্তি মাঠের মানুষের কাছে যাক, শ্রোতাদের কাছে যাক। কারণ ছোট করে বলি যে আজকাল যে আমরা FM radio শুনি, সেখানে বিনোদনটাই মুখ্য, এবং আরজেদের যেসব কথাবার্তা, বাংলিশ কথাবার্তা আসে, সেটা রেডিও মহানন্দায় আমি লক্ষ্য করি নাই। কারণ এইটা মূলত যে শ্রোতা যাদের জন্য, তারা হচ্ছে মাঠের মানুষ, মাটির মানুষ। তাদেরকে প্রযুক্তি এবং বিনোদন সবটাই দিন। রেডিও মহানন্দার কাছে আমার এই অনুরোধ, সবটাই দিন, প্রযুক্তি দিন, বিনোদন দিন, এবং তাদের মানবিক উন্নয়নের যেসব পথগুলো, তাদের মানবিক দিকগুলো লক্ষ্য রাখুন। আপনাদের সেইভাবে নিজেদের উন্নতি করুন, তাদের উন্নতি করুন। আর শ্রোতাদের কাছে আমার একটা অনুরোধ, তাদের জন্য আমার বার্তা, সেটা হচ্ছে Radio Mahananda অথবা রেডিও শুনুন, আপনারা শুনুন, আপনাদের মানবিক দিকগুলোর ফিডব্যাক দিন।
তথ্য দিন, এদের পরিকল্পনা কিভাবে আরও বাড়ানো যায়, কর্মক্ষেত্র বাড়ানো যায়, আপনাদের কোনটা প্রয়োজন। আপনারা না শুনলে তো রেডিও মহানন্দার উদ্দেশ্য সাধন হবে না। আপনারা ফিডব্যাক দিলে, আপনারা আপনাদের মতামত দিলে রেডিও মহানন্দার উন্নতি সাধিত হবে। এটা শ্রোতা ভাইদের কাছে আমার, ভাই বোনদের কাছে আমার অনুরোধ এবং তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে দুটি পর্বে সময় দিয়েছেন। আপনার প্রতি আমরা কৃতজ্ঞ যে আপনার মূল্যবান সময় আমরা পেয়েছি আর কি। শ্রোতা বন্ধু, আমাদের সাথে ছিলেন এতক্ষণ, আমার ডক্টরেট শব্দটা ব্যবহার করতে ইচ্ছা করছে, জানি না উনি পছন্দ করবেন না, তারপরও ডক্টর মোহাম্মদ আজিজুল হক মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে অবসরপ্রাপ্ত হয়েছেন। আর Chapainawabganj এর মানুষ, উনি বেলেপুকুরের মানুষ, রেডিও মহানন্দার যেখানে জন্ম ওনারও সেই গ্রামেই জন্ম বা বড় হয়ে ওঠা। তো তাকে পেয়ে আমরা কৃতজ্ঞ। আগামীতে কোনো একজন আরও একজন আমাদের অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আমি হাসিব হোসেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের জন্য ভাবুন, সাথে সাথে দেশের জন্যও ভাবুন। শ্রোতাবন্ধু, ধন্যবাদ আপনাদেরকে।